তো হ্যালো গাইস, চলে আসলাম গ্রানিতে, চলে আসলাম ওই বুড়ির ঘরে। তো আবারও চলে আসলাম এই বুড়ির ঘরে। আজকে বুড়ির মাইরে মাইরে ভর্তা করে দেবো। তার সাথে আবার যোগ হয়েছে বুড়ির শাশুড়ি আম্মা। ভাই কি বলবো আর, এরা জ্বালায় খাবে বুঝছো। কোন জঙ্গলে একটু হাঁটা চলা করতেছি তো ধরে নিয়ে এসে আবার। তো তো দেখো দেখা গেছে বুড়িমাকে। তো চলো চলো ওই পাশ দিয়ে গেলে বুড়িমা তো আবার মাথাটা তো ফাটিয়ে দিবে। তো চলো আমরা এই পাশ থেকে এই পাশটা চেক করে আসি, নাহলে বুড়িমা দেখা যাবে আবার কখন না কখন মাথা ফাটিয়ে দেয়। তো এখানে আমরা একটা শটগানের পার্ট পেয়েছি, যা খুবই তাড়াতাড়ি আমরা বুড়িমাকে মারার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো চলো আমরা বুড়িমাকে মারবো, তার আগে বুড়িমাকে এই পাশে ডেকে নিই, তারপরে গাড়ির রুমে যে শটগানের পার্টটা লাগিয়ে দিব, নাহলে বুড়িমা দেখা যাবে আবার কখন কোথা থেকে ধাপ্পা দিয়ে দেবে। তো চলো আমরা এই পাশে শব্দ করলাম, বুড়িমা এদিকে চলে আসবে। বুড়িমা হলো বোকা, বুঝছো তোমরা, কারণ বুড়িমা যেদিকে শব্দ হয় সেদিকেই চলে যায়। বোকা বুড়িমা বুঝতেই পারে না আমরা ওদেরকে বোকা বানাচ্ছি, মানে ওকে। তো এখানে দেখো আরও একটা শটগানের পার্ট পেয়ে গেছি। তো এটা দিয়ে এখন বুড়িমাকে বোকা বানিয়ে বুড়িমাকে চাঁদের দেশে পাঠিয়ে দেবো। তো বুড়িমা কখন আসে দেখা যাক।
তো বুড়িমা চলে এসেছে, দেখা যাক বুড়িমা ঢুকে যাচ্ছে। এখন আমরা তাকে পাঠিয়ে দেব। এটা অন করব, দরজা আটকে দিয়ে এটা লাগিয়ে দেব, তাহলে বুড়িমা আর বেরোতে পারবে না। এখন আমরা বলে দিই যে আজকে আমরা ড্রেন স্কিপ করবো। তো ড্রেন স্কিপের যত জিনিস পাবো তাই সব কাজে লাগাবো, তাছাড়া কিছু কাজে লাগাবো না। পরে আমরা অন্য কিছু স্কিপ করে নিব। তো আজকে ড্রেন স্কিপ করবো। তো এখানে বই আছে যেটা আমাদের দরকার, তো আমরা এটা নিয়ে নিই এবং উপরে যে লাগাবো তার আগে এখানে কিছু চেক করে নিই এখানে কিছু আছে কি না। এখানে শটগানের শেষ পার্টটাও আছে ভাই। তো আমরা তো শটগান বানিয়ে ফেলেছি আজকে, তো তাহলে আমাদের আর ওপেন কি লাগবে না। তো চলো আমরা বইটা লাগিয়ে দিয়ে আসি। তো চলো আমরা এটা অন করে দিই এবং এটা খুলে যাক এবং এটা আমরা লাগিয়ে দিই। তো আমরা এখান থেকে পাবো একটা চাবি, আর এখানে পেলাম কাটিং প্লেয়ার, যেটা কোনো কাজেরই না, সমস্যা নাই।
আমরা আরও কিছু লাগবে আমাদের, তো এটা নিয়ে যাই, দেখা যাক কিছু কাজে লাগে কিনা। তো এটা ফেলিয়ে দিব না, এটা উপরে ধুয়ে আসি। চলো এটা উপরে ধুয়ে একেবারে লাগিয়ে দিয়ে আসি। চলো চলো চলো, একেবারে লাগিয়ে দিব। মনে হয় বুড়িমা এখন উঠতে পারেনি। তো চলো চলো চলো, আমরা এখন নিচে যাই। তো দেখো বুড়িমাও চলে এসেছে। আর এদিকে শাশুড়ি আম্মা অসুস্থ, তাও কোনো দেখভাল করছেন না, এত খারাপ কি বলবো আর। এখন আমরা শটগানের পার্টটা নিব এবং শটগানটা বানিয়ে বুড়িমার অবস্থা খারাপ করে দিব। তো এখানে শটগানের পার্টটা ফেলালাম, বুড়িমা এখান থেকে চলে আসবে। আমরা এ পাশ থেকে চলে যাবো। বা বুড়িমা তো এ পাশ থেকে আসছে ভাই, পালাও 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 পালাও। বুড়িমা তো বুদ্ধি বেড়ে গেছে দেখছি। যাই হোক, বুড়িমার বুদ্ধিকে এখন এমন তান্না করবো যে বুড়িমার মাথা ফাটিয়ে দেব। এখন এটাও লাগাবো, ভিতর থেকে আর একটা শটগানের পার্ট এনে ওটাও লাগিয়ে দিব। এখানে গ্যাসটা অফ করে নিয়ে আগে। তো কোথায় শটগানের পার্ট, এটা লাগিয়ে শটগান তৈরি হয়ে গেছে। এখন এটা নিয়ে বুড়িমার মাথা ফাটিয়ে দেব। তো চলো চলো চলো, এখানে শব্দ করছি, বুড়িমা এখানেই চলে আসবে। তো এখানে অপেক্ষা করি এবং বুড়িমা ভগবান সন্দেহ করে দিই, একেবারে উড়ে গেছে। আটটা শটগানের এমনই। এবং আমরা উপরে রেঞ্জ না স্ক্রু ড্রাইভার দেখেছিলাম, তো ওটা আমরা নিয়ে নিই। চলো চলো, এখন আমরা উপর থেকে রেঞ্জ না স্ক্রু ড্রাইভারটা নিয়ে নিব। তো এটা নিয়ে আমরা আরেকটা এমন নিব এবং ওটা নিয়ে নিচে ড্রেনে যাব। দেখা যাক ওখানে কিছু পাই কিনা। চলো চলো চলো, এখন আমরা কুয়োর ঘর থেকে ওখানে চলে যাব, শর্টকাটে চলে যাই। চলো, তো আমরা চলে এসেছি আর এখানে শুট করব এবং দেখব ভিতরে কি আছে। তো এখানে আছে স্টিক, যেটা আমাদের Granny এস্কেপে অনেক কাজে আসবে। তো চলো চলো, এখানে কোনো কাজের জিনিস তো দেখতেই পাচ্ছি না। যাই হোক চলো আমরা এটা ধুয়ে আসি একেবারে ওই ড্রেনে যাওয়ার রাস্তা ধরে।
তো চলে এসেছি এবং এটা ফেলিয়ে দিলাম। এখন চলো দেখি আরো খুঁজে কি পাওয়া যায়। আমরা এখন স্ক্রু ড্রাইভারটা নিলাম এবং স্ক্রু ড্রাইভারটা যেখানে কাজে লাগে সেখানে যেয়ে কাজে লাগাবো। দেখা যাক কি পাই এখান থেকে। তো চলো চলো এখান থেকে আমরা একটা কাজের জিনিস পেয়েছি, যেটা আমাদের নিচে ড্রেনের ঘরটা খুঁজতে অনেক কাজে লাগবে। আর এখানে ভাই গ্র্যানি চলে এসেছিল, এখানে ধাপ্পা খেয়ে গেছিলাম ভাই। তো এই পাশ থেকে শব্দ করে আমরা ওখানে চাবিটা ফেলিয়ে দিয়ে আসবো। তো চলো, তো আমরা এখানে চাবিটা ফেলিয়ে দিলাম। এখন আমরা নিচে থেকে স্ক্রু ড্রাইভারটা নিয়ে আসবো এবং এখানে এটা ধুয়ে দিব এবং উপর থেকে নানি না নানির দেওয়া চাবিটা নিয়ে এসে আমরা একেবারে নিচে চলে যাব। তো চলো আমরা এটা নিয়ে আর এখানে শব্দ করে দিয়েছি, যেহেতু গ্র্যানি এখানে চলে আসবে। তো চলো চলো আমরা এখন এটা ওখানে থুয়ে দিই এবং উপর থেকে নিয়ে আসি। উপর থেকে একেবারে যাওয়ার আগে গ্র্যানিকে একবার মেরে নিই। গ্র্যানিকে মারার জন্য হাত চুলকাচ্ছে। তো চলো আমরা গ্র্যানিকে আরেকবার ধাপ্পা দিয়ে নিই। তো চলো চলো, এখানে এমন থাকার কথা উপরের দিকে, তো ওখান থেকে এমন নিয়ে গ্র্যানিকে এমন মার দিব রে বাবা, গ্র্যানি তো এখান থেকেই আসছে। তো চলো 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 আমরা এখান থেকে ঘুরে এখান থেকে এমোটা নিব এবং গ্র্যানির পাগলটা সুন্দর করে দিয়েছে ঘুরে। থাকো গ্র্যানি, আমরা এখন এখান থেকে চাবিটা নিব এবং রাস্তাটা খুলে একেবারে নিচে চলে যাব। তো চলো চলো তাড়াতাড়ি চলো, এখানে আবার টেপ দিয়ে রেখেছে, কি খারাপ গ্র্যানি। তো চলো চলো চলো, এখন আমরা এটা নিচে ফেলে দিব আর এই স্ক্রুড্রাইভারটাও নিচে ফেলে দিব। তো চলো ফেলে দিই ফেলে দিই, পড়ে গেছে। আর এখন এটা নিয়ে নিচে নেমে যাব। তো নিচে তো নেমে এসেছি, দেখিনি পিছে কিছু আছে কিনা। নেই ভাই নেই, এটা ফেলে দিই আর এটাও ফেলে দিই। চলো পর বাই পর বড় পড়ে গেছে। এখন এটা নিয়ে আমরাও নিচে নেমে যাব
এবং সবকিছু এখানে জমা করে রেখে দেব, তাহলে আমাদের সুবিধা হবে, পরে এত দূর না এসে ওখান থেকেই সবকিছু নিয়ে যেতে পারবো। তো চলো আমরা এখান থেকে এভাবে সবকিছু নিয়ে আসি। তো চলো এটাও এখানে ধুয়ে আসি, তারপরে এটাও নিয়ে আসি। একেবারে কাছাকাছি রেখে দিয়েছি এবং এখন চাবিটা নিয়ে যাবার। ওই দেখো বুড়ি ভূত, যিনি মরে যায় আবার মাকড়সা ভূতে পরিণত হয়েছে, যিনি আমাদের কিছু করতেই পারবে না। তো চলো আমরা এই তালাটা খুলে দিই। এখন স্টিকটা আনবো আর কাটিং প্লেয়ার আনলেই হয়ে যাবে। ওই দেখো দাদি, একে দাদি বলবো না নানি বলবো না কি বলবো কিছু বুঝতে পারছি না। যাই হোক চলো আমরা স্টিকটা নিয়ে এখন আমরা ওখানে লাগিয়ে দিব, তাহলে আর আমাদের একটা জিনিস লাগবে, সেটা হলো কাটিং প্লেয়ার। তো চলো আমরা এখানে এটা লাগিয়ে দিই এবং আমরা লিফটে যাই দেখি কি করা যায়। তার আগে আমরা স্ক্রু ড্রাইভারটা এনে তারপরে চেক করে দেখি যে ওখানে কাটিং প্লেয়ার পেয়ে যায় কি না। তো চলো চলো আমরা এখন এখান থেকে স্ক্রু ড্রাইভার, এইটা দেখো দাদিমা না নানি মাকে একজন হবে। তো চলো ওনাকে গুলি খাওয়ানো আমার কাছে কোনো বিষয় না, তো বিষয় হলো না। তারপর উনি কানে তো একটু শুনতে পায় না, তো আমরা এটা খুলে দিয়ে খুল, এটাও খুল, এটাও খুল। তো ভিতরে কি আছে? Cutting play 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 lock কি নাকি প্যাডলক কি পাইলাম ভাই আমরা, এটা তো কোনো কাজেরই না। তো চলো আমরা লিফটে দিয়ে যাবো, তার আগে দেখি বুড়িমা চলে এসেছে। তো আমরা এখান থেকে বুড়িমাকে ঘুল্লি খাইয়ে আবার এখানে ঢুকে যাই। তারপরে আমরা এখান থেকে আবার চলে যাই, কারণ এখানে মিট আছে দেখতে পাচ্ছি, মিটটা আমরা নিয়ে যাব পরে। এখন আমাদের যাওয়া লাগবে এদিকে। এখন আমাদের এখান থেকে ঢুকে তারপর আমরা যাব গ্রানির ঘরের ভিতরে এবং যায় আমরা কি যে করব, এদিকে কেন আসলাম? তো আমরা এখানে কোড খুঁজতে এসেছি। কোড কোড লিফটের ভিতরে যে কোড আছে সেই কোডটা আমরা জানি না। তো চলো কোথায় কোড আছে সেটা দেখা যাক। এখানে কোথাও নেই।
আর গ্র্যানি যে কোথায় কোথায় কখন কখন কোথায় কোড লাগিয়ে রাখে কোনো ঠিকই নেই। এই নিচেও মাঝে মধ্যে কোড লাগানো থাকে। তো চলো আমরা এখান থেকে দেখে আসি।
Two thousand years later.
তো আমরা সব জায়গায় খুঁজেও কোনো কিছু কোনো কোডই পেলাম না। তো চলো আমরা আন্দাজে একটা কোড মেরেই দেখি, দেখি ভাগ্যে কি আছে। তো চলো আমরা দেখি কি মারা যায়। তার আগে আমরা এখান থেকে ঢুকে দেখি, তারপরে এখান থেকে ঢুকে একেবারে লিফটে ঢুকে যাবো। চলো আমরা এটা অফ করে দিই এবং সুইচটা টিপে দিই, তাহলে আমাদের দেখতে হবে। এখন দেখি আমাদের ভাগ্য কেমন, আমরা টপকায় যাই নাকি একেবারে পেয়ে যাই না দেখে কোড। তো আমরা টু দেখি, টু এটা না এটা, এটা করবো না এটা করবো, ভাই টুই করি দেখি। টু করে দেখি, টু খুললাম খুললাম খুললাম। না ভাই, তোমরা যা ভাবছো তা হয়নি। আমরা এটা আমাদের ভাগ্যের জন্য কুয়ার হ্যান্ডেল পেয়ে গেছি। তো চলো চলো আমরা এটা লাগিয়ে দিব। আমাদের ভাগ্যটা খুবই ভালো কাজ করছে। তো ভাই আমরা কুয়ার হ্যান্ডেল নিয়ে চলে এসেছি এবং এটা ঘোরাচ্ছি এবং এটা থেকে বেরোবে কি জানো? Cutting player. তো চলো চলো বেরোবে কাটিং প্লেয়ার। তো কি বেরোচ্ছে ভাই, কি বেরোচ্ছে? হ্যামার। আচ্ছা যাই হোক, আমাদের মনে হয় হ্যামারের ভিতরে আমরা পেয়ে যাব কাটিং প্লেয়ার। তো চলো আমরা হ্যামারটা ইউজ করে আসি। তার আগে এখান থেকে শব্দ করে নিই এবং ও পাশ থেকে গ্র্যানি আসার পরে পাশে চলে যাব। তো আমরা ভিডিওটা কাট করে দিই, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা এখানে চলে এসেছি এবং আমরা তিনটাই খুলে দিলাম এবং ভিতরে ঢুকে আরে ভাই বার্ডের খাবার, বার্ডের ভিতর তো ভাই চার্জার আছে, যা তো কোনো কাজেরই না। তো চলো আমরা উপরে খুঁজে আসি ওখানে কি আছে। তো ভাই এখানেও কিছু দেখতে পাচ্ছি। এখন আমরা এর ভিতরে ঢুকে যাব। তার আগে এখানে আমরা প্লেস করে দেবো। তার আগে গ্র্যানি চলে আসছে মনে হয়। এর ভিতরে ঢুকে থাকি এবং দেখি গ্র্যানি আসছে কিনা। তো গ্র্যানি তো প্রায় চলে এসেছে এবং আমরা নিচে থেকে এখান থেকে ঘুরে যাব। আমরা জানি ভাই গ্র্যানি বোকা, যেখানে শব্দ হয়েছে সেখানেই চলে যাবে। তাই আমরা এখান থেকে চলে আসলাম ঘুরে, কারণ গ্র্যানি সোজা চলে যাবে। তো চলে গেছে মনে হয়। আমরা এখন উপরে চলে যাব এবং কাঠটা প্লেস করে দিব।
আর এখানে প্লেস করে দিই, প্লেস হয়েছে। আর ভিতরে দেখি এখন কাটিং প্লেয়ার আছে, নেই রে ভাই। আর কোথায় খুঁজবো, কোথাও খোঁজার জায়গা তো বাকি রাখিনি, আর কোথায় খোঁজা যেতে পারে? তো চলো আমরা চার্জারটা নিয়ে চার্জারটা নিয়ে খুঁজে দেখি। তো কাকের খাবার নিয়ে এখন আমরা কাককে খেতে দিব এবং আমরা এখান থেকে চার্জারটা নিব। আরে নে নে নে, আরে নে রে ভাই, আরে নে, হ্যাঁ তো নিয়ে নিয়েছি। তো চলো আমরা চার্জারটা নিয়ে একেবারে ওখানে চলে যাই। তো আমরা চলে এসেছি এবং এখানে দিয়ে দেবো। আর জানি কিছু পাবো না। হ্যাঁ? ও ভাই, এর ভিতরে কবে থেকে ভালো ভালো জিনিস থাকা শুরু করলো ভাই। চমৎকার, আমাদের স্কেপ তো হয়েই গেছে ভাই। চলো চলো আমরা এখনই চলে যাই ওখানে। তো ভাই আমরা একদম এসকেপের দ্বার প্রান্তে চলে এসেছি এবং আমরা দরজাটা খুলে দিব। তো খুলে যাচ্ছে, এখন দেখা যাক গ্রানি আর মাকড়সা আমাকে কি করতে পারে। কিছুই করতে পারবে না। তো চলো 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 একেবারে চলে যাব এখন গ্রানির ঘর থেকে। তো গ্রানি তুমি নিচেও চলে এসেছো মাজা ব্যথা নিয়ে, তো এখান থেকে তো আর ঢুকতে পারছো না, তোমার দ্বারা হবেও না। আর মাকড়সা তুমি তাকিয়ে রয়েছো কেন? তুমি তো কিছুই করতে পারলে না। তো এই ছিল আজকের গেম প্লেটা। তোমাদের কাছে গেম প্লেটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই বলবে, এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর এরকম মজাদার ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবে এবং বেল আইকনটি অন করে দেবে। এবং ডিসক্রিপশনে যাই দেখো আমরা নতুন একটি ফেসবুক পেজ খুলেছি, সেটা ফলো করে আসো, তাহলে এরকম মজার মজার ভিডিও প্রতিনিয়ত তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আজকে গ্রামের ভগবান শান্ত করে এখানে শেষ করছি। নেক্সট গেম প্লে তোমরা কি দেখতে চাও সেটা কমেন্ট বক্সে বলো। তো আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফিজ গাইস।